আলহামদুলিল্লাহ করে ছাড়েন, আলহামদুলিল্লাহ করে ছাড়েন, আলহামদুলিল্লাহ করে ছেড়ে দেন গরু।
ছেড়ে দেন, আল্লাহ ভরসা ভাই, ছেড়ে দেন, আলহামদুলিল্লাহ বলেন।
ছেড়ে দেন গরু।
ভাই কত হইলো এটা? 1,05,000। আচ্ছা, 1,05,000 টাকার গরু, খুবই সুন্দর দেখাচ্ছে, খুবই সুন্দর।
1,05,000।
1,05,000 দিয়ে কিনছো, পছন্দ হয়েছে গরু? ঠিক আছে, thank you. আমরা এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি। ভাই কত হলো? আমরা একটু কথা বলার চেষ্টা করছি ক্রেতার সাথে। আমরা একটা মোটামুটি বিশাল সাইজের, ভাই গরুটা কত হলো?
199।
199, মানে 1,99,000 টাকা এটা বিক্রি হয়েছে ভাই। এটা আচ্ছা, 82,000 টাকা কিনলো এটা।
82, 82।
হ্যাঁ, ভাই কত হয়েছে? 85।
85।
হাসিল সহ?
না, 80 ছাড়া।
হাসিল ছাড়া এটা 85 বিক্রি হলো সাদা রঙের গরুটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি আবারও ধোলাইখাল হাটে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল গরুর হাটে। এই মুহূর্তে অবস্থান করছি আমরা মুরগিটোলার মুছড়ে। আজকে রাত্রে চলে আসছি। আজকে মূলত আমরা শেয়ার করব যেই গরুগুলো বিক্রি হচ্ছে, কত বিক্রি হচ্ছে, কি আসে বিষয়, সমস্ত তথ্য। তো ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে দেখা যাক। এটা কত বিক্রি হলো?
178।
178 বলতে 78, 78।
1 লাখ
আচ্ছা, কিনলো কে? এই ভাই কিনছে? ভাই গরু এটা কিনলেন?
জি।
আচ্ছা, গরু কি নিয়ে যাচ্ছেন নাকি এখনই?
না, একটু পরে নিব আর কি, সাইডে নিয়ে বানতেছে।
আচ্ছা, কত দিয়ে কিনলেন?
1,78,000।
1,78,000। কি নাকি আপনি হ্যাপি?
জি।
আচ্ছা, আমরা একটু বিক্রেতার সাথে আবার কথা বলবো। ভাই, এই গরুটার ওজন কতটুকু হবে?
6-7 মণ তো হবে নাই।
7 মণ হয়ে যাবে? এটা কি স্কেলে মাপা নাকি আপনি আইডিয়া করে বলছেন?
আইডিয়া
আইডিয়া করে বলছেন। হ্যাঁ, 6 মণ হবে?
6 মণ, 6 মণ, 6 মণ।
কাকাও বলতেছে 6 মণ হবে, আর আপনারা বলতেছেন
6, 6.5, 7 মণ তো হবেই।
6 মণের উপরে হবে। বিক্রি করলেন হচ্ছে 1,78,000। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এই যে দুইটা গরু, ক্রেতা বিক্রেতা দুজনই আছে, আমরা কথা বলবো। এই দুইটা গরু হচ্ছে আপনার বড় বড় দুইটা গরু। আচ্ছা ভাই, কি বিক্রি করলেন?
জি ভাই।
কত বিক্রি করলেন?
5,03,000।
5,03,000। দুইটার ওজন কেমন হবে আইডিয়া?
এই ওজনের টার্গেট ভাই শেয়ার
নাই, আইডিয়াও করতে পারেন না। হ্যাঁ, এই দুটার ওজন?
এই দুটার ওজন প্রায় 20 মনের উপরে আছে।
20 মনের উপরে কিভাবে বুঝলেন?
আমি তো দেখি, আমি নিজে কাটি গরু, নিজে কাটি, আমি তো জানি।
আচ্ছা, আপনি বলতেছেন 20 মনের উপরে আছে। দুইটা কি একই সাইজের ছোট বড়? আচ্ছা, আমরা মাঝখানে চলে আসছি। আচ্ছা, ভাই কিনছে। ভাই কত দিয়ে কিনলেন?
দুইটা ভাই 5,03,000।
5,03,000।
হ্যাঁ।
আপনি কি হ্যাপি এই দুইটা গরু কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়েরা বিক্রি করে কি হ্যাপি?
আলহামদুলিল্লাহ হ্যাপি।
যাক আলহামদুলিল্লাহ। আপনার কয়টা গরু কয়টা ছিল?
আমার গরু ছিল 14টা।
14টার ভিতরে কি একটা আছে নাকি?
আর 14টার ভিতরে এক আমার পাঁচটা আছে, ছয়টা আছে।
ছয়টা আছে, এই দুইটা তো বিক্রি করার পর আর ছয়টা আছে।
জি জি, ছয়টা।
ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এই গরুগুলো আসলে দুইটা বিক্রি করছে 5,03,000।
জি ভাই, এই যে এখানে দয়াগঞ্জ মোচরেই, এই পাশে আমাদের।
কোথায় যাবে ভাই গরুগুলা? আচ্ছা, দয়াগঞ্জ মসুরেই, আমার এলাকারই।
জি জি
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ। জি ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি একটা কালা গরু দামাদামি হচ্ছে, এখানে ক্রেতা বিক্রেতা দুজনই আছে, আমরা একটু কথা বলবো। কোন গরুটা দামাদামি হচ্ছে ভাই? বিক্রেতা কি আপনি? কত চাচ্ছিলেন?
1,30,000।
1,30,000 চাচ্ছেন। ভাই ক্রেতারা কত বলছেন?
আমি ভাই 85 বলছি।
85 বলছেন। 1,30,000 এবং 85-র মধ্যে আটকে আছেন।
জি, আমি 1,20,000 কই দিছি ডাইরেক্ট।
আপনি কমায় কমায় দেন নাকি? 1,20,000 বইলা দিছেন, 1,20,000 বইলা দিছেন। আপনারা কি এরপরে কিছু বলছেন?
না, তারপর আমাদের বলার মতো অ্যাবিলিটি নেই।
মানে আপনারা কি ফিক্সড বইলা দিছেন 85? গরুটার ভাই ওজন কতটুকু হইব?
তারপরে বেশি হবে, তারপরে বেশি হবে মাংস।
হ্যাঁ, 4 মনের বেশি হবে। এটা কি বকনা গরু নাকি?
না, আইডি ক্রস
করস করস
করস, এটা করস গরু।
করস, আর দেশি না করস।
আচ্ছা ভাই একটু কমায় কমায় দেন, লয়ে যাব গা।
আর কম হবে না, 1,20,000 কম হবে না।
একবারে স্টিল বইলা দিছেন, 20-এর কম দিবেনই না, তাইলে কেমন হইব ভাই?
আচ্ছা তাহলে ঠিক আছে, ঠিক আছে। আর জিনিস দেন কেন, জিনিস আর।
ঠিক আছে, আপনারাও দেখেন। হ্যাঁ আচ্ছা, আমরা এখানে গলিতে দেখতে পাচ্ছি এক ভাই সজল ভাই একটা গরু নিয়ে আসছে, আমরা একটু জানবো এটা কত দিয়ে আনছে। আলাইকুম ভাই, এটা কোন হাটের থেকে আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। ধোলাইখাল হাটের থেকে এটা কিনছি 1,16,000 টাকা পড়ছে।
কিনলেন ভাই? 1,16,000 টাকা পড়ছে, তো ভালোই তো কিনলেন।
জি।
হাসিল সহ নাকি?
না, হাসিল ছাড়া।
হাসিল সহ কত পড়ছে?
হাসিল সহ 21,800।
21,800 টাকা। এই ওজনের ব্যাপারে জানতে চাইছিলেন ক্রেতা কতটুকু ওজন হবে?
না না, ওজনের বিষয়ে জানতে চাই না, কারণ এটা আল্লাহর নামে দিব।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তবে গরুটা খুবই সুন্দর হয়েছে, জিতছেন, কালারটা খুবই সুন্দর। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, এইটা ক্রেতা বিক্রেতারা দুজনেই আছে এখানে। বিক্রেতার কাছে একটু কথা বলতে চাই। কত চাচ্ছিলেন ভাই?
আমি চাইছি 160।
160 চাচ্ছেন।
জি।
ক্রেতা ভাই কত বলছেন?
10। হ্যাঁ, 1.10।
1.10 বলছেন। আচ্ছা, আপনার কি দেওয়া যায় না?
না না,
কত ফিক্সড, কত কমায় রাখতে পারবেন?
ফিক্স আমি 50 হলে বেচুম।
50 হলে বেচবেন, মাত্র 10 কমাইবেন। গরুটার ওজন কতটুকু হবে?
5-এর কম হইব।
5-এর কম, মানে 5 মনের কম। কম বলতে কি 4 মণ হবে?
5 মনের কম কইছি, 4 মন হয়, 4.5-এর উপরে হইব।
ও, 5 মনের কম তো অনেক কম। আচ্ছা, 4.5-এর উপরে হবে।
হ্যাঁ,
আপনি কি স্কেল দিয়ে মাইপা বলছেন না এমনি আইডিয়া করা?
আইডিয়া স্কেলটা মাপন লাগে না।
আইডিয়া করা। আপনারা কিছু বলার আছে নাকি?
হয়, আর বলার নাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমরা ক্রেতা ভাইকেও দেখতে পাচ্ছি। ভাই ওনারা তো ফিক্সড 80 বলে দিছে গরুটা, তো আপনারা কত বলছেন এখন পর্যন্ত?
জি জি জি, আমরা এরকম দুইটা গরু বলছিল 1,65,000 টাকা, দুইটা বলছে।
কোন দুইটা ভাই?
এই গরুটা আর এই সাদা গরুটা,
আচ্ছা, এই সাদাটা এবং এই দুইটা, এই দুইটা নিতে চাচ্ছেন আপনারা 1,65,000 বলছেন।
এই গরুটা 1 লক্ষ। জি জি জি,
এখন ওটা ওনারা কি রাজি কিনা?
ওনারা না রাজি না, ওনারা 1.80 চায়।
80 চায়। আচ্ছা, খুব একটা ডিফারেন্স না, তবে হয়ে যাওয়ার সম্ভাবনা কি 1 লাখ 1 লাখ
না না,
মামা আমাকে পোষায় না, বুঝছেন?
65 যে জায়গায় বলছে
আমাকে পোষায় না দেখে আমরা হিসাব কিতাব করে দেখতেছি আমাকে লস এনে হইয়া গরু।
না, 1 লাখ 65 এই দুটা গরু তো ভাই খারাপ বলে নাই, দেখেন একটু বিবেচনা করে।
না, খারাপই বলছে মামা। দেখেন, বিবেচনা করে দেখেন, আপনি দেখেন ওজনে যা আছে, ওজন থেকে দুইটাই মনে করেন যে ওইটা 4 মনের কাছাকাছি হইব।
ওজন দুইটা গরু কেমন ওজন হবে? এটা 4 মণ হয়ে যাবে না, এত হবে না হয়তো।
হ্যাঁ, আর এটা কিন্তু না, 3.5 মনের উপরে আছে।
আচ্ছা, আর এটা এটা
এটা 100%। এটা ধরুন যে 2.5 মনের উপরে আছে একটু।
2.5 মনের উপরে আছে।
হ্যাঁ,
তো ওনারা তো দাম কম বলে নাই,
না ওই হিসাবে ক্যালকুলেটর টিপে দেখুন মামা যে কত পড়ছে।
কত দাম আয়?
হ্যাঁ, আর তাইলে মামা আমরা তো কমে যাইছি।
ক্যালকুলেটর হিসাব করলে তো এখানে হবে না ভাই। এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারাও অনেক বেশি নেন, আবার অনেক ক্ষেত্রে ক্রেতারাও একটু পাওয়া যায়।
হ্যাঁ, আমরা একটু কমে যাইছি।
আচ্ছা, এখন কি ভাই আপনারা কি আরেকটু বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
এখন মানে সমঝোতার মাধ্যমে তো অনেক কিছু হয়, তাই না?
আচ্ছা হ্যাঁ অবশ্যই, এটা কথা বলেন, নামতে হবে অবশ্যই।
হ্যাঁ, উনারও নামতে হবে, আমার একটু বাড়তে হবে, এরকম ভাবে। আর উনি যদি মনে করেন 1 লক্ষ এরকম 80,000 ধরে রাখে, তাহলে তো আমি নিতে পারবো না, তাই না?
হ্যাঁ না, আচ্ছা আমরা বিক্রেতার সাথে আরেকটু কথা বলবো। ভাই আরেকটু কমায় কমায় দেন, যেহেতু একটা ওনারা মানে কেনার জন্য আসছে, কিন্তু
না মামা শুনেন, আমরা গাড়ি ভাড়া দিছি, আমাকে সব কিছু আমাকে খরচ পরে হিসাব করছে, খাওয়া দাওয়া হিসাব করছে, আমাকে পোষে না।
এখানে 15,000 টাকার একটা ডিফারেন্স।
হ্যাঁ, না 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 মামা, আমি করতে পারবো না এই হেরে তাহলে আমি।
আলহামদুলিল্লাহ কোন কোন আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা এখানে তো মাত্র 15,000 টাকার ডিফারেন্স,
আমি একবারে সর্বশেষ পর্যায়ে একবারে লাস্ট ফিনিশিং বলে দিচ্ছি, এর নিচে আমি সম্ভব না, একবারে ফিনিশিং সম্ভবই না।
এটা লাস্ট ফিনিশিং বলে দিছেন। একটু কমায় দেন, একটু কমায় দিলেই হয়তো ওনারা নিয়ে যাবে।
না আর কমানোর জায়গা নেই। এই দাম হয়েছে সকালে, আমি ছাড়ি নাই, এখন ওই দাম ধরে আছে,
আচ্ছা এখন ভাই কি বলেন, ওনারা তো একবারে
না, উনিও আমাদের পরিচিত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, 65 যেহেতু দিব না, আমি আর 2000 বাড়াই দেবো, জান।
সম্ভব না। আমি কিন্তু লাস্ট বলে দিচ্ছি,
একবারে 1,70,000 বলে দিছেন ওনারা, যদি 80 স্টিল আছে এখনো পর্যন্ত। এখন দেখা যাক, আমরা বলবো, তাকে রিকোয়েস্ট করবো যে আসলে একটা
আলহামদুলিল্লাহ ভাই 170 করে দিছি ফাইনাল।
আমি একবার আরেকটা কথা শেষ,
আমগো ভাই ব্রাদার মানুষ
ভাই আলহামদুলিল্লাহ বলে বলেন ভাই, এই জায়গায় আমরাও আসছি
আপনি আলহামদুলিল্লাহ বলেন, আর একটা কথা বলেন না।
আমি আর 5,000 টাকা কম দেবো না।
না 5,000
আপনার মুখের দিক টাকা আর 5,000 ছেড়ে দিচ্ছি, আর হবে না,
না না আর
নাই,
আর হবে না।
একটু একটু ডিফারেন্স এখানে।
আমি
ক্রেতারা 70,000 টাকা বলছে এই দুইটা গরু। আমরা যদি আবার একটু দেখাই, এই যে এই গরুটা, এইটা এবং এইটা, এই দুইটা গরু হচ্ছে 1,70,000 বলছে ক্রেতা। ওইখানে মাত্র 5,000 টাকার জন্য আটকা রয়েছে। বিষয়টা আসলে একটু আমি
আমি আপনার মুখের দিক টাকা
আপনি আলহামদুলিল্লাহ করে ছাড়েন, আলহামদুলিল্লাহ করে ছাড়েন, আপনি আলহামদুলিল্লাহ করে ছেড়ে দেন গরু,
আর পারেন না, আলহামদুলিল্লাহ বলেন, আর কথাই বলেন না। এই ভাই আইসে দেখে
ছেড়া দেন, আল্লাহ ভরসা ভাই, ছেড়া দেন, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ করে আপনি
দামটা বাড়াইছি,
বলেন
ছেড়ে দেন গরু।
হ্যালো,
ভাই আইসে দেখে দামটা বাড়াইছি মনে করেন, যে সত্যি কথা
আপনি আমি আরো কাস্টমার নিয়ে আসবো, আলহামদুলিল্লাহ করে ছেড়ে দেন।
যে 75-এর নিচে উনি পারবে না।
যেহেতু আপনারা বুঝলেন না তো,
ঠিক আছে
80 নিচে দিবই না, আপনার রিকোয়েস্টে আমি ছাড়ছি।
না, সেটা ঠিক আছে, আমার রিকোয়েস্টে হ্যাঁ উনিও বাড়াইছে।
আর রিকোয়েস্টে আমিও তো 5 বাড়াইছি।
ভাই কত হয়েছে?
48, 48,000।
48। আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ছাগল, এই দুইটা ছাগল হচ্ছে 48,000 টাকা দিয়ে ওনারা ক্রয় করে আনছেন। এটা হচ্ছে ধোলাইখাল পুরান ঢাকার গরুর হাট থেকে ওনারা ক্রয় করেছেন 48,000 টাকা।
জি।
ভাই কত হইলো এটা? 1,21,000। আমরা দেখতে পাচ্ছি এই গরুটা হচ্ছে হাসিল সহ 1,21,000 টাকা।